আকর্ষণীয় ব্যাক্তিত্ত্ব গড়ার ২০ উপায়। যার যার ধর্মীয় রীতি অনুসারে আগে সালাম দিন বা নমস্কার দিন। হাসি মুখে কথা বলুন, শুনুন বেশি, বলুন কম। তামাশার ছলেও কখনো মিথ্যে বলবেন না। ভুল হলে বিনয়ের সঙ্গে সরি বলুন। অকারণে বেশি হাসবেন না। ধীরে ধীরে বুঝিয়ে কথা বলুন। আগে অন্যের কথা শুনুন, তারপর নিজে বলুন। কোনো বিষয়ে অযথা তর্কে জড়াবেন না। কারো কাছে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করবেন না। রাগ নিয়ন্ত্রণে রাখুন। কেউ ভুল করলে ক্ষমা করে দিন। ছোট বড় সবাইকে সম্মান করুন। কথা দিয়ে কথা রাখবেন। পোশাকে পরিচ্ছন্নতা বজায় রাখুন। পারলে খাওয়ান, জোর করে খাবেন না বা খাওয়াবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। মুখ ও শরীর গন্ধমুক্ত রাখুন। চরিত্র।